নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। তো ওই যে সকালে তো একই যুদ্ধ, রোজ রোজ রান্না করা, খাওয়া দাওয়া, তো সেগুলো হয়ে গেছে। এখন ভাবছি যে তুলসী তলার এখানে যে ধনে গাছগুলো রয়েছে, দেখি ওখানে অনেক ছোট ছোট মানে জঙ্গলের গাছ হয়ে গেছে, সেগুলো এখন পরিষ্কার করে দিচ্ছি। এর সাথেও যে ধনে গাছের পাতাগুলো যেগুলো পুরনো হয়ে গেছে বা পচে যাচ্ছে, সেগুলো এখন তুলে ফেলে দেবো, জায়গাটা একটুখানি পরিষ্কার করে রাখবো আর কি। রোজই ভাবি যে ঘুম থেকে উঠে আমি ভ্লগটি শুরু করব, কিন্তু ওই যে পরে আবার যেন দেরি হয়ে না যায় সেই ভয়ে আর ভ্লগ শুরু করা হয় না। তো যাই হোক, আজকে বেশ বেলা করেই আমি ভিডিওটি শুরু করছি, কারণ এখন বাজে প্রায় এই বেলা 10:30। খাওয়া রান্না তো আগে হয়ে গেছে বলে দিলাম। আর তুলসী তলার ওখানে ধনে গাছগুলো একটুখানি পরিষ্কার করে এখন দিচ্ছি পাটকাঠিগুলো শুকোতে। যেহেতু আজকে বেশ ভালোই রোদ রয়েছে, সেজন্য ভাবছি না পাটকাঠিগুলো শুকোতে দেই। এই দুদিন ধরে তো শুকোতে দিতে পারিনি, আকাশ মেঘলা ছিল বলে, সেই কারণে যাই। এই যে দেখুন রোদ আছে, এক্ষুনি রোদ নেই, তো যাই হোক শুকোতে দিব আমি। তো ওই যে এখন আবার রোদ চলে আসছে, মানে এরকমই যাচ্ছে কয়েকদিন ধরে। আর এখন দিয়ে দিলাম শুকোতে, এরপরে কি হয় দেখা যাক। আর আজকে যদি এরকম ভালোই রোদ থাকে তাহলে বেশ অনেকটাই এগোবে আমার কাজ।
এখন বাজে বিকেল 3:30, মানে বিকেল এখনও হয়নি, দুপুর আর কি গড়িয়ে গেছে। যাই হোক, তো এখন লেপবো ঠাকুর ঘর। ঠাকুর ঘর ঠিক নয়, মা ঠাকুর ঘরগুলো আজকে সকালে লেপেছিল, কিন্তু এই যে ঠাকুর ঘরের বারান্দাটা লেপেনি, তো সেটা এখন আমি লেপে রাখবো। আর এই দেখুন হাওয়া দিয়েছে একটুখানি, আর ঠাকুর ঘরের বারান্দায় কেমন পাতা পড়ে গেছে। ঠাকুর ঘরের বারান্দা শুধু নয়, সারা উঠোন একদম পাতাতে ভর্তি হয়ে গেছে। আগে ঘর লেপে নিই, মানে ঠাকুর ঘরের বারান্দাটা লেপে নিই, তারপর ঝাড় দিয়ে নেবো। সবার প্রথমে আমাকে ক্যামেরাটা সেট করে রাখতে হবে, তো আগে ক্যামেরা সেট করব, তারপর ঠাকুর ঘরের বারান্দাটা লেপে নেব। তো চলুন প্রথমে ক্যামেরা সেট করে নেই আগে।
বারান্দাটা ঝাড় দিয়ে লেপতে শুরু করে দেবো। আমি জল এনে রেখেছি আগে বালতিতে করে। আর এই তুলসী গাছটাকে দেখুন কেমন জামা পরে নিয়েছে, মানে জামা পরিয়ে দেওয়া হয়েছে ওনাকেও ওই যে জন্মাষ্টমীর দিনে। তো এই তুলসী গাছটি তো এখানেই থাকে, আর ওই কোনায় যে ছিল আগে সেখানে একদমই রোদ পাচ্ছে না এখন, তাই আর কি বারান্দায় রেখে দিই। যখন লেপি ওই কোনাতেই রেখে বারান্দাটা লেপে নেই, আর লেপা হয়ে গেলে পরে আবার এই বারান্দায় রেখে দিই। আর দেখুন একটুখানি রোদ পড়েছে, ব্যাস এইটুকু রোদ দিয়ে ওনার আর কি হয়ে যাবে। যাই হোক, বারান্দা লেপে নিয়ে পরে আমি হচ্ছে উঠোনগুলো ঝাড় দিয়ে নেবো। আর উঠোনগুলো তো এত পাতায় মানে জঙ্গলে ভর্তি হয়ে গেছে যেন, একটুখানি হাওয়া দিল কি না দিল এই সময় এরকম পাতায় ভর্তি হয়ে যায়। যাই হোক, এই যে তুলসী গাছটি এখন কোনায় রেখে দিয়ে বারান্দাটা লেপে নিচ্ছি।
মা আর কত কাজ করবে বলুন, মাকে তো বাইরের কাজও করতে হয়, আবার বাড়িতে এসেও কাজ করতে হয়। তো সেই কারণে ওই যে যেমন আজকে দেখুন সকালে বাসি কাজগুলো সমস্ত কিছু করেছে, ঠাকুর ঘর লেপেছে, খাওয়া দাওয়া করেছে, আবার চলে গেছে বাইরের কাজে। ফিরে এসে আবার না হয় রাতে একটুখানি ভাত রান্না করতে হবে। তো যাই হোক, আমি যেহেতু বাড়িতে রয়েছি, বাড়ির কাজগুলো তো করতে হবে। তো মাকে বলেছিলাম তুমি ঠাকুর ঘরগুলো লেপে রেখে দিও, আমি পরে না হয় বারান্দাটা লেপে রাখবো। তো তাই এখন বারান্দাটা লেপে রাখছি। আর এখন যেহেতু বাড়িতেই রয়েছি সেহেতু করে নিচ্ছি। আগে যেহেতু বাড়িতে থাকতাম না, সেলাইয়ে যেতাম, হয় পড়াশুনোর কাজে যেতাম, তখন তো আর এত কাজ করিনি। তো এখন যেহেতু বাড়িতেই সারাদিন থাকি, কাজগুলো এগিয়ে রাখি আর কি। গল্প করতে করতে কাজ আমার অনেক দূর এগিয়ে গেছে, বারান্দা লেপা হয়ে গেছে, এরপর শুধু ধারগুলো লেপলেই হয়ে যায়। আর এই যে সিঁড়ি মতো রয়েছে যে, এখানে বৃষ্টি পড়লে জলগুলো এসে পড়ছে তো হুড়মুড় করে, সেই জন্য ভেঙে ভেঙে যাচ্ছে। তো আগামী বছর এখানে প্লাস্টিক দিয়ে মুড়ে দেবো যাতে ভেঙে না যায় আর যাতে ধুইয়ে না যায়। তো এবছর তো এরকমই গেল, চলে যাক, পরের বছর ঠিক করব, মানে আগামী বছর। আর ওদিকে ভাই এখন করছে স্নান, ঠাকুর ঘর লেপে ভাত বেড়ে খেয়ে নেবো, কেননা খিদে পেয়ে গেছে, বেলা তো অনেকটা হলো।
দুপুরের খাবার বেড়ে নিলাম। এখানে তরকারি রয়েছে, শুটকি মাছ দিয়ে আলুর তরকারি রয়েছে, ভাজা, আর রয়েছে ভাত। তো এখন খেয়ে নেব। ভাত বেরো নিয়েছি, এখন খেয়ে নেবো। তো আগে ভাত খেয়ে নেই, তারপর ফিরে আসছি।
ফিরে এলাম একেবারে সন্ধেবেলায়। আর এখন ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, যেই কাজগুলো আমাকে দিনের বেলাতে করতে ইচ্ছে করে না সেগুলো এখন করে রাখছি। আর মা করছে ওইদিকে রাত্রে রান্না, মানে রাত্রে যে খাবো আমরা, রান্না করছে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আজকে আর ভ্লগ বললাম না, যাই হোক ভিডিওই বললাম। তো ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।